হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Sultana vlogs সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো মানুষ মানুষের জন্য। তো আজকে আমি শুক্রবার দিন খিচুড়ি রান্না করব। এটা নিয়েছি আমি, এটা কিনা চাল না, এটা আমাদের নাজির পাইজাম চাল। এখানে নিয়েছি খেসারি ডাল, এটা আমরা খেসারি ডাল বলি, আপনারা কী ডাল বলেন আমি জানি না। আর মুসুরির ডাল, দুইটা ডাল নিয়ে আজকে হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। তো ডাল আর চাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি এবং এখন একটু নরম হয়ে গিয়েছে। তো এটা ফুটতে অনেক সময় লাগে, জন্য ভিজিয়ে রেখেছি, ধুয়ে রেখেছি। তো করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচানো, লবণ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, দারুচিনি, তেজপাতা, তেলও কিন্তু আমি দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, 1.5 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, গোলমরিচ, তারপরে হয়েছে গোলমরিচ, লবঙ্গ এবং তার সাথে এলাচি, তিনটা মিলিয়ে গুঁড়ো করেছি, সেটা দিয়ে দিলাম 1 চামচ। আমার কিন্তু সমস্ত মশলা দেওয়া শেষ। এখন আমি চালটা ডালটা দিয়ে হাতে মাখিয়ে নেব। এই যে আমি চাল আর ডাল দিয়ে দিয়েছি, এখন এটাকে হাতে মেখে নেব। এখন মশলার সাথে আমি হাতে মেখে নিব, একদম চালের সাথে মেখে নিয়ে বসিয়ে দেব। আর আজকে খাবো ভর্তা দিয়ে, গোসও আছে সাথে, তারপর ভর্তা দিয়ে খাবো। ভর্তা দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা লাগে। ভর্তাটা আজকে আমার মা করবে, চিংড়ি মাছ ভর্তা করবে, রসুন মরিচ ভর্তা করবে, তারপর সাথে আছে মাংস, মুরগির মাংস রান্না করব। এভাবে এই যে এভাবে সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখিয়ে বসালেও অনেক মজা হয় খিচুড়িটা। আমি হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। এই যে হাতে মাখিয়ে নিয়েছি একদম। এই যে আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা রাইস কুকার বসিয়ে দেব। দেখেন এই মাখানোটা কি গ্রান আসতেছে, আপনারা এভাবে মাখিয়ে রান্না করে দেখবেন অনেক গ্রান আসে। আমার রসুন বাটা দিতে মনে ছিল না, এই যে রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আদা বাটা দিয়ে দিলাম, এই যে আদা বাটা দিয়ে দিয়েছি। এখন আবার মাখিয়ে নিব, মনে ছিল না, আবার মাখিয়ে নিতেছি। রসুন এবং আদা দেওয়ার পরে এভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। এই যে আমি রাইস কুকারে বসে দিয়েছি। এখানে আমি গরম পানি করে রেখেছি আগে। এখন যে পট দিয়ে আমি চাল মেপে দিয়েছি সেই সেম পট দিয়ে আমি পানিটা মেপে দিব। এইটা দিয়ে আমি দুই মগ চাল দিয়েছি, এখন আমি চার মগ পানি দিয়ে দিব। আমি 4 মগ, যেহেতু এটা ভাতের চাল, আমি 4 মগে 5 মগ পানি দেবো। 2 মগ। এই যে আমি পানি দিয়ে খিচুড়িটা বসে দিয়েছি, একদম সব কিছু দিয়ে দিয়েছি, এখন হতে থাকুক। এই যে চিংড়ি মাছটা আমি সরিষার তেল দিয়ে ভেজে নেব। আর অবশ্যই আমার সরিষার তেলটা কিন্তু একটা খাঁটি সরিষার তেল, ভাঙ্গানো, একদম মেশিনে ভাঙ্গানো সরিষার তেল, সরিষা দিয়ে ভাঙিয়ে এনেছে। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে মাংস রান্না করে নিয়ে নিতেছি। এই যে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো। যে মাংসটা এখন আমি কষিয়ে নেব।
এইদিকে কিন্তু আমার খিচুড়িটা উতলে গিয়েছে। এখন আমি জালটা বন্ধ করে রাখবো কিছুক্ষণের জন্য। খিচুড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আসছে, আপনারা দেখছেন? যে মাংসটা আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এখন অল্প পরিমাণে একটু আলু দিয়ে দেবো। খিচুড়ির ভিতরে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ এই শীতের দিনে খিচুড়িতে ধনে পাতা দিলে অনেক মজা লাগে, তাই আমি খিচুড়িতে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে খিচুড়ি অনেক মজা হবে। আমি কিন্তু কিছুক্ষণের জন্য সুইচটা অফ করে রেখেছি চালটা ফোটার জন্য। এখন আবার সুইচ দিয়ে দিয়েছি একদম খিচুড়িটা জর্জরা হওয়ার জন্য। এখন একদম জর্জরা করে নেব, আর ধনে পাতাটাও গ্রানটা বের হয়ে যাবে। এইদিকে আমার মাংস কষানো শেষ, এখন একটু আলু দিয়ে দিয়েছি। আমার খিচুড়ি প্রায় 80% হয়ে গিয়েছে, আর একটু হবে। আমি এখনও এইমাত্র আবার জাল সুইচটা ওপেন করে দিয়েছি। যে আমার খিচুড়ি রান্না করা শেষ, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে একদম। আমার হাজব্যান্ড একদম জর্জরা খানা, এরকম একটু হালকা হালকা একটু নরম নরম, এটা খুবই পছন্দ করে এই খিচুড়িটা খেতে। তো যে আমার খিচুড়িটা রান্না করা শেষ একদম। আমার আম্মু দুই পদের ভর্তা করে নিয়েছে, এটা হয়েছে চিংড়ি মাছ ভর্তা, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে রসুন মরিচ ভর্তা, সাথে ধনে পাতা দেওয়া। এই দুই রকমের ভর্তা করা শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।